এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
মানে কিসের কথা বলছো তুমি? সত্যি বলো প্লিজ। আমরা যাদেরকে মেরেছি কোনো আদর্শ পালনে খুন হয়নি ওরা, তাই না? মেয়েদের হ্যারাস করেছে, তার শাস্তি স্বরূপ খুন হয়নি কেউ। বরং আমাকে ব্যবহার করে তুমি যে 6-6টা খুন করেছ তার শুধুমাত্র নিজের উদ্দেশ্য হাসিলের জন্য, তাই না? তাই না বলো?
অগ্নিলার হাত ছেড়ে দিয়ে টেবিলে উঠে বসল সে। টু শব্দটাও বেরোল না অগ্নিলার মুখ দিয়ে। ওর ভয়ার্ত চাহনি বিস্ময়ে পরিণত হয়েছে। সামনের মানুষটাকে পুরোপুরিভাবে অচেনা লাগছে ওর। আর সে স্বাভাবিক আওয়াজে বলল,
পুলিশের নেক্সট স্টেপ, হিডেন ক্যামেরার ছবি, ভ্যানওয়ালার লোকেশন, এমন ছোটখাটো খবর ইন্সপেক্টরের কাছ থেকে নিতে, তাকে এঙ্গেজড রাখতে তোমাকে আমার উদ্দেশ্যে ছায়াতলে আনতে হবে ম্যাডাম। সেখানে তোমার নারীবাদী আদর্শকে ব্যবহার করা ছাড়া আর কোনো উপায় নজরে আসেনি আমার। সে সব কিছু করেছি আমি, যা করা দরকার বলে মনে হয়েছে, হোক তা উদ্দেশ্য বহির্ভূত খুন।
এসবের বাইরেও মেরেছ?
যারা বাধা হিসেবে ছিল, ভ্যানওয়ালা সমেত 5 জন। তুমি সেদলে ভিড়ও না প্লিজ। আর যাই হোক, আমি তোমার বিশ্বাসঘাতকতা টলারেট করতে পারবো না।
কি চাও কি তুমি? ঠিক কোন উদ্দেশ্যে এতগুলো জীবন নিয়ে খেলছো?
নরওয়েজিও পড়তে পারোনি তাই না? ফাইন, আমি পড়ে শোনাচ্ছি তোমাকে। শোনো তবে আমার উদ্দেশ্য।
পেছাতে পেছাতে অন্য টেবিলে পিঠ থেকে গেল অগ্নিলার। ও বেশ বুঝতে পারছে সামনের জন স্বাভাবিক নয়। ইমোর জীবন কাহিনীতে সেও জড়িয়ে আছে ভয়ানকভাবে, আর সেটা এত বেশি ভয়ানক যে তার প্রভাবে সে সব করতে পারে, হোক তা আত্মগোপন, আত্মপ্রকাশ, প্রেম, ঘৃণা, দ্রোহ, মিলন, মিষ্টি সম্পর্কের ভিত্তি করা কিংবা কারোর নৃশংস খুন। বিলাসবহুল হোটেলের বিছানা ভর্তি জামা কাপড়। ইমো সেখানকার সব উল্টে পাল্টে দিয়ে একটা একটা বের করে করে দেখছে। কোনোটা সোফায় ছুঁড়ে মারছে তো কোনোটা পাশের লাকেজের ওপর। এসবের মাঝে ফোন বেজে ওঠে ওর। না দেখেই কল রিসিভ করে কানে ধরে নরওয়েজির ভাষায় বলল,
হ্যাঁ মম, আমার ব্লু স্কার্টটা দিয়েছিলে তুমি?
ভিডিও কল করেছি উমু, কানে না ধরে সামনে ধরো ফোনটা।
এখন ভিডিও কল করার সময় মম? দেখছো কি অবস্থা করেছি রুমের, সব প্যাকিং বাদ পড়ে আছে আমার।
ডিউটিতে আছি, সত্যিই এখন কল করার সময় না, তবুও রুমের কি অবস্থা করেছো সেটা দেখতেই কল করেছি।
হ্যাঁ জলদি জলদি এবার হেল্প করো তো আমায়। ড্রেস কোনটা কোনটা নিবো বলো তো জলদি।
এখানে সব তো শীতকালীন পোশাক উমু, বিডিতে তো গরম হবে।
ব্যাপার না, I will manage. তুমি বলো কোনটা ওখানকার জন্য প্রিফারেবল হবে মনে হচ্ছে।
যাকে সারপ্রাইজ করতে যাচ্ছ তাকে জিজ্ঞেস করলেই ভালো হতো না? যখন তোমার বয়স 15 হলো, তারপর থেকে তোমাকে কোথাও 15 দিনও স্থির থাকতে দেখিনি, অথচ সেই তুমি ম্যাসাচুসেটসে আছো 4 মাস হলো। ইয়াকিনকে পছন্দ করো, এটা এতদিন বলে কেন দাওনি?
সুযোগ হয়নি।
তো এখন সুযোগ করতে বিডিতে যেতে হবে তোমাকে?
ভাইয়ার বিয়ের জন্য দুদিন হলো ইয়াকিন নিজের দেশে গেছে, আর এই দুই দিনে আমি টের পেলাম ও আমার অভ্যাসে পরিণত হয়েছে। ওকে ছাড়া থাকতে পারছি না আমি। আপাতত এই কারণে বিডিতে যাচ্ছি। আর যাচ্ছি যখন সুযোগটা করে নেব। 4 মাসে বাংলা শিখিয়েও কখনো বলিনি ওর সামনে সারপ্রাইজ দেবো বলে। এবার ওর দেশে ওর ভাষায় ওর পছন্দের বেশি ওকে ভালোবাসি বলবো। কেমন হবে মম?
উমু।
যা হবে হবে। ওর দুই ধরনের জবাবের জন্যই আমি দুই দিক ভেবে রেখেছি জানো তো মম। যদি ইয়াকিন আমাকে রিজেক্ট করে তবে আমি কোনোদিনও বিডিতে যাব না, সেক্ষেত্রে আমি ওখানকার সব জায়গা ঘুরে নেব বলে যাচ্ছি। আর যদি ও আমায় একসেপ্ট করে তাহলে তো আমি ওখানেই থেকে যাব। সেক্ষেত্রে বর নিয়ে হানিমুনে যাওয়ার জন্য সিঙ্গেল ট্যুর দিলাম একটা, কি বলো?
ভদ্রমহিলা মেয়ের দিকে তাকিয়ে রইল। নাম, গায়ের গড়ন, চেহারার প্রস্ফুটন, মেয়ের সর্বাঙ্গে ওর বাবার বৈশিষ্ট্য। সে মেয়েকে দূরে দেখলে যত না কষ্ট পায়, কাছে থাকলে আরো বেশি অস্থির হয়ে পড়ে। এজন্য অনেক আগেই ইমুকে নিজের মতো ছেড়েছে। প্রেমের টানে নিজের দেশ, বেশ, ঘর, বংশ সব ছেড়েছিল সে নিজেও। এমনকি খ্রিস্টান থেকে মুসলমান হবার ধর্মান্তরের সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু যে মানুষটার জন্য ছেড়েছিল, এক রাতের ভোগ্যপূর্ণ মনে করে তাকে ছুঁড়ে ফেলেছিল সে লোকটা। কোনো দাম পায়নি তার ত্যাগ। মাকে চুপ থাকতে দেখে ইমু মুখ খুলল, বলল,
ওখানে আমার ধর্ম জন্ম নিয়ে কথা হবে, এ নিয়ে টেনশন করো না মম। সারাফ জানে তুমি খ্রিস্টান হলেও আমায় মুসলিম হিসেবে বড় করেছো। এটাও জানি আমি একজনের এক রাতের মোহের ফল। তাই ও যদি এই কারণ দেখিয়ে আমায় প্রত্যাখ্যান করে আমি খুশি হব। আমার কলঙ্ক সমেত যে আমাকে গ্রহণ করবে না এমন কাউকে আমার চাই না। আর হ্যাঁ, অন্যান্য দেশ ভ্রমণের মতো বিডিতে যাওয়াকেও স্বাভাবিকভাবেই নাও না মম। দ্রুতই ফিরছি নরওয়েতে। যাই কিছু হোক আমি হ্যামলেটের অফেলিয়া হব না।
আমরা জন্ম থেকে অনাথ নই সারাফ। আর পাঁচটা হাসি খুশি পরিবারের মতো আমাদেরও ছোট্ট একটা পরিবার ছিল। আদর মাখা মায়ের আঁচল ছিল, দায়িত্ব শোষণে ভরপুর বাবার কাঁধ ছিল। বয়সের পার্থক্য কম বলে আমাদের দু ভাই বোনের হাসি মজার আওয়াজে সবসময় কলকল করতো এই বাসাটা। সবসময় টম অ্যান্ড জেরির মতো একজন আরেকজনের মতো পেছনে লেগে থাকতাম, টিচ করতাম। বিশেষ করে আমি অনেক জ্বালাতাম টুকিকে।
এইটুকু বলে সাইফ থামল। এতক্ষণ জানালা দিয়ে বাইরে তাকালেও এবার চোখ ঘুরিয়ে তাকালো সারাফের দিকে। স্নিগ্ধতা ওর রুমে। জ্ঞান ফেরার পর থেকে কারোর সাথে ভালো করে কথা বলছে না ও, কেমন ভীতগ্রস্ত হয়ে বসে আছে। সাইফ অগ্নিলা দুজনেই অনেক চেষ্টা করেছে ওর সাথে স্বাভাবিকভাবে কথা বলার, লাভ হয়নি। ভয়ে ভয়ে গুটিসুটি হয়ে বসে আছে ও। কখনো কখনো চোখ তুলে ক্যানভাসে তাকাচ্ছে, আবারও চোখ সরিয়ে নিচ্ছে। সারাফ চলে এসেছে এ বাসায়, তবে এখনও স্নিগ্ধতার রুমে যায়নি ও। সাইফ পুলিশি পোশাকে ড্রয়িং রুমের সোফায় আধশোয়া হয়েছিল। স্নিগ্ধতাকে অজ্ঞান রেখেই বেরোতে হয়েছিল ওকে। সেই ভ্যান চালকের মৃতদেহ পাওয়া গেছে। ওদিকটা দেখে বাসায় স্নিগ্ধতার অমন অবস্থা দেখে বিধ্বস্ত লাগছিল সাইফের। ক্লান্ত দেহটা সোফায় এলিয়ে দেয়, চোখ বন্ধ করে ঘাড় উঁচু করে রইল চুপচাপ। এ বাসায় ঢুকে ওকে অমন দেখে ঘটনা জানতে চায় সারাফ। ড্রয়িং করতে গিয়ে খুনি শব্দটা শুনে স্নিগ্ধতা জ্ঞান হারিয়েছে শুনে সাইফকে সরাসরি জিজ্ঞেস করেছে, মৃত্যুর রক্ত, খুন এসবে স্নিগ্ধতার এত ভয়ের কারণ কি? কবে থেকে হচ্ছে এমনটা? সাইফ দ্বিধাবোধ করছিল। পরে অগ্নিলা সারাফ দুজনে মিলে ওকে বোঝায়। সাইফের অনুধাবন হয় ওদের সত্যিটা বলা উচিত। স্নিগ্ধতাকে সামলানোর জন্য ওদের স্নিগ্ধতার অবস্থা বোঝা উচিত। তাছাড়া ওরা দুজনে মনোবিজ্ঞানে পারদর্শী, কনসালটেন্ট হিসেবে হলেও ওরা পরিস্থিতি টের পাবে। তাই ঘটনা প্রবাহ বলতে শুরু করে সাইফ। সারাফ এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে শুনছিল শুধু। সাইফকে থামতে দেখে বলল।
বলুন মিস্টার আহমদ, শুনছি।
বাবার নিজেরই পুলিশ হবার ইচ্ছে ছিল, কিন্তু সব রকমের পরীক্ষায় উত্তীর্ণ হবার পরেও যখন কর্তব্যরত অফিসার ঘুষ চেয়ে বসে, পুলিশের প্রতি ঘৃণা বসে যায় তার। সে নিজের পুলিশ হবার স্বপ্নকে দাফন করে পণ করল, আমাকে ঘুষের টাকা ছাড়াই পুলিশ বানাবে। বাবা সবসময় বলতো, ঘুষের টাকায় পুলিশ হলে সে পোশাকের কোনো মূল্য থাকে না। আমিও তেমন মাইন্ডসেট করে আসি এই ফিল্ডে, কোনোরূপ ঘুষ ছাড়াই চাকরিটা হয়ে যায়। বাবার গর্ব ছিল আমার পোশাকে অসততার কোনো দাগ নেই, আর আমি আজ অবধিও তা ধরে রেখেছি। কোনো কলঙ্ক লাগতে দেইনি এই পোশাকে, এটা নিষ্কলঙ্ক।
অগ্নিলার চোখ থেকে অগোচরে দুফোঁটা পানি গড়ালো। দ্রুততার সাথে আড়াল হয়ে ও মুছে ফেলল চোখের জল। সাইফের দিকে তাকিয়ে রইল এক বুক শ্বাসরুদ্ধকর যন্ত্রণা নিয়ে। সাইফের চোখে মুখে গর্ব জ্বলজ্বল করছে। সে ওর দায়িত্বে কতটা সৎ থেকেছে, ভবিষ্যতে থাকবে তেমনটার স্ফুলিঙ্গ ওর চোখে যেন পুরো দমে দেখতে পাচ্ছে অগ্নিলা। নিজের দু হাতের চুড়ি দুটোর দিকে তাকালো ও। বিয়ের পর নিয়ম করে চুড়ি পরেছে হাত দুটোই। কোনো একদিন এই হাত দুটোতেই ওকে হাত করা পড়াবে সাইফ। অন্যায় সমর্থনের দায়ে সব ভালোবাসার বন্ধনকে মাটি দিয়ে ঘৃণা বরাস্তি করে বাঁধবে ওকে।
আর সবটা জেনেও বুঝেও আর পিছপা হওয়ার কোনো সুযোগ নেই ওর। ভেতরটা চুরমার হয়ে যেতে লাগলো অগ্নিলার। শারাফের দিকে তাকালো এক পলক ও। ওদিকে সাইফ বলে চলেছে।
বাবা বরাবর অনেক বেশি কনসার্ভ ছিল, ভালোবাসার প্রকাশ করতে কম, গম্ভীরতা বেশি ছিল তার। কিন্তু আমার চাকরিটা হবার পর বাবা অনেক খুশি হয়ে যায়, এত বেশি খুশি যে যে মানুষটা কখনো আমাদের পড়াশোনার জন্য ঢাকার বাইরে কোথাও যেত না, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের টানপোড়েন তৈরি হওয়াকেও তোয়াক্কা করতো না, সেই মানুষটাই প্ল্যান করে ফেলে পুরো পরিবার নিয়ে কক্সবাজার ঘুরতে যাবে। অবিশ্বাস্য ব্যাপারটা শুনে দুই ভাই বোন যত না অবাক হয়েছিলাম, তার চেয়ে হাজার গুণ বেশি খুশি হয়েছিলাম। টুকি তখন সবে ভার্সিটিতে, দূরত্বপনার সর্বোচ্চ পর্যায়ে থাকার বয়স ওর ছিল, তাই জীবনে প্রথমবার পাহাড় সমুদ্র দেখতে যাবে। উত্তেজনা খুশিতে আরও বেশি হুল্লোড় পড়ে যায় এই বাসায়। সাজানো গোছানো পরিকল্পনার পর কক্সবাজার যাই আমরা। ঘোরাঘুরি, হুল্লোড়, চোখের পলকে 5 দিন কেটে যায় সেখানে। খাঁচাবন্দি পাখিরা মুক্তির স্বাদ পেলে যেমনটা হয় তেমনটাই উপভোগ করছিলাম আমরা। আমাদের দুই ভাই বোনের জীবনে সবচেয়ে আনন্দভরা মুহূর্ত ছিল ওই 5 দিন। সবচেয়ে সুন্দর স্মৃতিতে ভরপুর ছিল কক্সবাজার ট্যুর। কিন্তু কখনো কল্পনাতেও ছিল না 6 নম্বর দিনটাই আমাদের জন্য সবচেয়ে দুর্বিষহ হবে, সবচেয়ে ভয়ানক হবে। ঢাকায় ফেরার উদ্দেশ্যে সেদিন একদম ভোরেই বেরিয়ে পড়ি আমরা। মা বাবা চোখ বন্ধ করে ব্যাক সিটে, টুকি ফ্রন্ট সিটে বসে ক্যামেরায় থাকা ছবিগুলো দেখছিল। আমার পূর্ণ মনোযোগ ছিল ড্রাইভিংয়ে। পাহাড়ি মোড় খাতগুলো দেখে বেশ সাবধানে ড্রাইভ করছিলাম। এর মাঝেই আমার কোনো এক ছবি নিয়ে টুকি জ্বালাতে শুরু করে আমাকে। আমিও ওকে ছবিটা ডিলিট করতে বলতে থাকি। অন্য সময় হলে দুজন হয়তো হাতাহাতির পর্যায়ে চলে যেতাম, কিন্তু ড্রাইভিংয়ে ছিলাম বলে আমি সেভাবেই বলছিলাম ওকে। এই ব্যাপারটায় টুকির ভালো লাগেনি। আমাকে রাগাতে না পেরে দুষ্টমির ছলে গাড়ির স্টিয়ারিংয়ে হাত দেয় ও। আর ঠিক সেই সময়ই কোনো এক মেয়ে আমাদের গাড়ির সামনে চলে আসে। And I could not control the car. শেষ হয়ে যায় সবটা।
শারাফ স্থির হয়ে দাঁড়িয়ে, ওর চোখ ছলছল করছে অনেক আগে থেকেই, অথচ কাঁদছে না ও। সাইফ নিজের কপাল চেপে ধরেছে। অগ্নিলা আর দাঁড়িয়ে থাকতে পারল না, এগিয়ে গিয়ে কাঁধে হাত রাখলো সাইফের। সাইফ দু হাতে মুখ মোছার মতো করে বলল।
অ্যাক্সিডেন্টের পর কয়েক সেকেন্ডের জন্য চোখ মেলেছিলাম। সৃষ্টিকর্তা আমাকে আমার বেখেয়ালিপনার পরিণামের প্রত্যক্ষদর্শী বানাতে চেয়েছিল হয়তো। সেটুকু সময়ে কেবল রক্তের স্রোত আর তার মাঝে আস্তে আস্তে নিষ্প্রাণ হতে থাকা টুকিকে দেখছিলাম। খুব চাচ্ছিলাম উঠে দাঁড়াতে, টুকির কপাল থেকে গড়ানো রক্ত থামাতে, ওর মুখ দিয়ে আসা রক্ত থামাতে, ওর গলায় কাঁধে হাত বেঁধে থাকা কাঁচ সরিয়ে দিতে। চেয়েছিলাম আশেপাশের কোথাও পড়ে থাকা মা বাবাকে দেখতে। টুকি শ্বাস নিচ্ছে, মা বাবাও কি বেঁচে আছে? শুধু ভাবছিলাম কেউ কি আসবে না আমাদের সবাইকে হসপিটালে নিতে?
আমার সুন্দর হাসি খুশি পরিবারটাকে বাঁচাতে কেউ আসবে না? ওই অজ্ঞাত মেয়েটিও বা বেঁচে আছে কি? গাড়িতে চাপা পড়ে থাকা সে অবস্থাতে সৃষ্টিকর্তার কাছে প্রত্যেককে বাঁচানোর শক্তিটুকু চেয়েছিলাম আমি, কিন্তু পারিনি উঠে দাঁড়াতে, পারিনি আমি। জ্ঞান হারাই আবারও। আর জ্ঞান ফেরার পর নিজেকে হসপিটালাইজ পাই। নড়ে চড়ে অক্ষম শরীর নিয়ে পাগলের মতো উঠে দাঁড়াই পরিবারের খোঁজে। ডক্টর জানায় অ্যাক্সিডেন্টের পর স্থানীয়রা আমাকে আর টুকিকে হাসপাতালে দিয়ে গেছে। মা বাবা আর ওই অজ্ঞাত মেয়েটির নাকি স্পট ডেথ হয়েছিল।
ডুকরে কেঁদে ওঠে সাইফ। সারাফের মুখ দিয়ে শ্বাস বেরোলো। সাইফের থেকে চোখ নামিয়ে নিতে চোখের জল বেরিয়ে আসলো ওর। কাউকে বসতে না দিয়ে সারাফ মুছেও ফেলল সে জল। সাইফের সাথে অগ্নিলাও নিঃশব্দে কাঁদছে। সাইফ কাঁদতে কাঁদতেই বলল,
মা বাবা নেই কথাটা শুনেই পাগল প্রায় হয়ে যাই আমি। বারবার মনে হতে লাগলো আমার মতো অপদার্থ ছেলে পৃথিবীতে বোধহয় আর দুটো হয় না। নিজেই নিজের হাতে পুরো পরিবারটাকে শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি আমি। বটবৃক্ষের ছায়ার মতো যারা সব সময় ভালোবাসায় আগলে রাখত, সে মানুষগুলো জানতেও পারল না যে ছেলের ভরসায় তারা ব্যাক সিটে চোখ বন্ধ করেছিল, সেই ছেলেই তাদের মৃত্যুর জন্য দায়ী। আমাকে শান্ত হতে বললেন ডক্টর। জানালেন টুকির অবস্থাও ভালো না, চিকিৎসায় কোনো রকমের রেসপন্স করছে না ও। তার কথা শুনে আরেক দফায় দিশেহারা হয়ে যাই আমি। বাবা মাকে হারানোর পর টুকি আমার বেঁচে থাকার শেষ সম্বল। নিজেকে সামলালাম, বোনকে সামলাতে হুইল চেয়ারে করে গেলাম আইসিইউতে। সেখানে গিয়ে যা দেখলাম, বিশ্বাস করো সারাফ, দুনিয়ার কোনো ভাই সে দৃশ্য মানতে পারবে না। মাথা জুড়ে ব্যান্ডেজ, সার্ভিকাল কলার, হাতে ক্যানেলো, শরীরের হাজারটা ক্ষত নিয়ে বেডে চোখ বন্ধ করে শুয়েছিল আমার বোনটা। দেখেই বোঝা যাচ্ছিল বাবার আদুরে মেয়েটা কোনো মতে তার দেহে প্রাণ বায়ুটা অবশিষ্ট রেখেছে। আমি এগিয়ে গিয়ে ওকে ডাকলাম, টুকি, টুকি, চোখ খোল, এই দেখ ভাইয়া এসেছে, টুকি। টুকি তখন জবাব দেয়নি। তার আরো দুদিন পর আমার কথায় সাড়া দিল ও। চোখ খুলল, ঘাড় ঘুরাতে না পেরে কেবল চোখ ঘুরিয়ে তাকালো আমার দিকে। আনন্দে টুইটুম্বর হয়ে থাকা উচ্ছল সে চোখ জোড়া যন্ত্রণার অশ্রুতে লালচে হয়ে উঠল। কোনা বেয়ে জল গড়ালো টুকির। বড় বড় শ্বাস ফেলে ও অতি কষ্টে আমাকে জিজ্ঞেস করলো, বাবা কোথায় ভাইয়া, মা কোথায়? আমি তখন জবাব দিতে পারিনি ওকে, শুধু বলেছিলাম, তুই সুস্থ হয়ে যা টুকি, তারা ভালো আছে। টুকি বিশ্বাস করলো আমাকে। চিকিৎসায় উন্নতি হলো ওর কিছুটা, আমিও এর মাঝে সেরে উঠলাম। তবে এই কয়েকদিনও বাবা মাকে দেখতে না পেরে টুকি সত্যিটা জেনে যায়, বুঝতে পারে বাবা মা আর নেই।
আর সবটার শুরু হয় তখনই টুকির মানসিক স্বাস্থ্যে অস্বাভাবিকতা দেখা দেয়। অ্যাক্সিডেন্টের জন্য ও পুরোপুরিভাবে নিজেকে দায়ী করতে থাকে, নিজেকে ঘরবন্দি করে রাখতে থাকে। রক্ত, খুন, ভায়োলেন্স সব কিছুকে রিলেট করতে থাকে ওই অ্যাক্সিডেন্টের সাথে। সে ঘটনার কয়েক মাস সব কিছু থেকে বিচ্ছিন্ন ছিল ও, যোগাযোগ বন্ধ করে দিয়েছিল সবার সাথে। ঘরের এক কোণে গুটিয়ে থাকতে শুরু করলো আমার বোনটা। বাবার আদরে মায়ের আঁচলে মানুষ হওয়া আমার নির্মল বোনটা ক্ষয়ে যেতে থাকে ক্রমশ। ওই ভয়ঙ্কর দিনগুলোর কথা আমি ভাবতেও চাই না সারাফ। অসহ্য যন্ত্রণা অনুভব হয় মনে পড়লে। কনসালটেন্সের ব্যবস্থা করেছিলাম। একজন বিদেশি কনসালটেন্টের পরামর্শে পুরনো বিষয়গুলো থেকে সরিয়ে আনতে থাকি ওকে। মা বাবার অভাব না মনে করুক, এজন্য নিয়মিত আশ্রমে যেতাম ওকে নিয়ে। ভার্সিটিতে নিয়ে যাওয়া নিয়ে আসা থেকে শুরু করে সব রকমের ভায়োলেন্স থেকে ওকে দূরে রেখেছি। কাজেও দিয়েছে সব সব। কখনো পুরনো কথা মনে পড়লে টুকি এখনও নিজেকে দোষ দেয়, তবে মানানো যায় ওকে এখন। আমি মানিয়ে নেই ওকে, শুধু ফোবিয়াটা যায়নি, আর এই জন্যই এখনও।
আর সেই অজ্ঞাত মেয়েটি, তার খোঁজ নেয়নি মিস্টার এমাদ?
নিয়েছিলাম। উঠে দাঁড়ানোর মতো সুস্থ হতেই আমি খোঁজ লাগাই তার বিষয়ে, আর পাওয়ার মধ্যে কেবল পাই ওর ডেথ সার্টিফিকেট। মেয়েটা নরওয়েজিয়ান ট্যুরিস্ট, নাম ইউমো।
সাইফ ক্ষীণস্বরে বললেও নামটা বজ্রধ্বনির মতো শোনালো সারাফের কাছে। তা যেন উচ্চ আওয়াজে প্রতিধ্বনিত হতে লাগলো ওর। অগ্নিলার যেন কিছু একটা মনে পড়ে গেছে। কপালে হাত দিয়ে হতবিহ্বলের মতো করে এদিক ওদিক তাকাতে লাগলো ও। সবশেষে যা দাঁড়ালো সেখানে স্থির হয়ে রইল ওর মস্তিষ্ক। সাইফ বলল,
আমি চেয়েছিলাম ওর ফ্যামিলির সাথে দেখা করতে, কিন্তু ওর মা তার সাথে কোনোরূপ যোগাযোগের সুযোগ দেননি, তাই আর।
হাতের পিঠে নাক ডলল সাইফ। ঠিক সে সময় স্নিগ্ধতার ঘর থেকে আওয়াজ আসে। উৎকণ্ঠা নিয়ে সাইফ অগ্নিলা তাকালো সেদিকে। সারাফও এক পলক তাকালো সে ঘরের দিকে। সাইফ এগোতে যাবে, সারাফ ওর পথ আগলে দাঁড়ায়। স্পষ্ট গলায় বলল,
আমি স্নিগ্ধতাকে বিয়ে করতে চাই mister Ahmad, as soon as possible.
দরজায় কারো ছায়া দেখে ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকালো স্নিগ্ধতা। সারাফ মেঝেয় পড়ে থাকা পুরো কাচের রঙের কৌটোর দিকে একবার তাকিয়ে ওর দিকে তাকালো। স্নিগ্ধতা বিছানায় হাঁটু জড়িয়ে বসে আছে। সারাফকে দেখে দৃষ্টিভ্রম মনে করে নিচে নামতে যাচ্ছিল ও, কিন্তু সারাফ নিজেই এগিয়ে আসলো। হাঁটু গেড়ে মেঝেতে বসে রঙের কৌটোটা হাতে নিল ও। স্নিগ্ধতা যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সারাফ যে সত্যিই এসেছে মানতে পারছে না ও। সারাফ এগিয়ে এসে একদম সামনে বসলো ওর। হাতের রং বেডসাইড ড্রয়ারগুলোর উপর রেখে বলল,
রং চাইছিলে স্নিগ্ধতা?
ওর কথা শুনে বাস্তবে ফিরে স্নিগ্ধতা। হুড়মুড়িয়ে ঝাঁপিয়ে পড়ল ও সারাফের বুকে। ওর পিঠের শার্ট খামচে ধরে জোরে জোরে শ্বাস ফেলতে ফেলতে বলল।
আমার রং দিও না সারাফ, আমার রং চাই না, আমার তুমিই চাই। এই শিল্প চাই না আমার, কোনো আঁকিবুকি চাই না। আমার এই হাতে আমি কারো স্কেচ করতে চাই না, কোনো খুনি স্কেচ করতে পারবো না আমি। আমার কেবল তোমাকে চাই, শুধু তোমায়। তুমি।
ভ্যান চালক কার বর্ণনা দিয়েছিল স্নিগ্ধতা? তাকে চেনো তুমি?
স্নিগ্ধতা থেমে যায়। অস্থিরতা নিমেষেই শীতল বরফের রূপ নেয় ওর। সারাফকে ছেড়ে দিয়ে শূন্য দৃষ্টিতে ও তাকিয়ে রইল কেবল। সারাফ ওর দুগাল নিজের দুহাতের মাঝে ধরল। স্নিগ্ধতার মুখের দিকে কয়েক দণ্ড নিষ্পলক চোখে স্নিগ্ধতা তাকিয়ে থেকে বলল।
বলেছি না তোমায় বিধ্বস্ততায় মানায় না, তোমার চোখে খুশির উজ্জ্বলতা মানায়, ওই গালে লজ্জার রক্তিমতা মানায়, ওই ঠোঁটে কেবল স্নিগ্ধ হাসিটা মানায়। আর আমি এই স্নিগ্ধতার বহরকে প্রতিনিয়ত ভালোবাসি, অনেকটা ভালোবাসি।
আলতো করে স্নিগ্ধতার কপালে কপাল ঠেকায় সারাফ। চোখ বন্ধ করে রইল দুজনে। দরজায় দাঁড়িয়ে কিছু না শুনলেও সাইফ পুরোটাই দেখল। নিশ্চিত হলো এটা ভেবে সারাফ সামলে নেবে স্নিগ্ধতাকে। স্নিগ্ধতার বিছানা থেকে খানিকটা দূরেই ক্যানভাস। ক্যানভাসে কেবল কপাল, ভ্রু আর চোখ। শুকনো ঢোক গেল সাইফ। একটু দিয়ে এগোনোর পথ নেই ওর। সবকিছু ঘুরে ফিরে সেই একদিকেই যাচ্ছে, ইমোর লকেট। কিন্তু কোন ইমো এটা? ওর গাড়িতে অ্যাক্সিডেন্ট করা মেয়েটা নাকি অন্য কেউ? যদি অন্য ইমোই হবে তবে কোথায় পাবে তাকে সাইফ? আর যদি সে ওর চেনা ইমোই হয় তবে কেউ কেন ওর লকেট নিয়ে ডক্টর নাজমুলকে খুন করতে যাবে? 3 বছর আগে যার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে তার নামটা কি করে ওর কেসগুলোতে জড়িত থাকতে পারে? কি করে?